আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা আলোচনা করব যে সমস্ত ব্যক্তিদেরকে যাকাত দেওয়া জায়েজ আছে তাদের কিছু জরুরি মাসলা মাসাইল নিয়ে। সর্বপ্রথম আমরা জানব ইসলামের পরিভাষায় গরিব কাকে বলে। যে ব্যক্তির কাছে প্রয়োজনের অতিরিক্ত নিসাব পরিমাণ সম্পদ নেই, বরং সামান্য সম্পদ আছে, ইসলামের পরিভাষায় এমন ব্যক্তিকে গরিব বলে। তাকে জাকাত দেওয়া জায়েজ আছে, তার জন্য নেওয়াও জায়েজ আছে। কোন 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 জিনিস প্রয়োজনীয় সামগ্রীর মাঝে সামিল হবে, কোন কোন জিনিস প্রয়োজনীয় সামগ্রীর ভিতরে সামিল হবে, যেমন থাকার ঘর, পরিধানের কাপড়, চাকর নৌকর, ঘর গৃহস্থলী, জরুরি সামানপত্র এবং পড়াশোনার বইপত্র ইত্যাদি প্রয়োজনীয় সামগ্রীর অন্তর্ভুক্ত। এগুলো থাকার কারণে কেউ ধনী বলে বিবেচিত হয় না, এগুলোর দাম যতই হোক না কেন। সুতরাং এ ধরনের সম্পদের মালিককে জাকাত দেওয়া যাবে যদি সে নির্ধারিত নিসাবের মালিক না হয়। ঘর বাড়ি থাকা সত্ত্বেও যে ব্যক্তি সংসারে অভাব অনটন লেগেই থাকে তাকে জাকাত দেওয়া যাবে কিনা। ঘর বাড়ি, জায়গা জমি, আয় রোজগারের ব্যবস্থা থাকা সত্ত্বেও যদি কোনো ব্যক্তি সংসারের অভাব অনটন লেগেই থাকে তাহলে তাকে জাকাত দেওয়া যাবে। তবে শর্ত হলো তার কাছে জাকাত আদায় আসার মতো কোনো সম্পদ না থাকতে হবে। এক ব্যক্তির কাছে টাকা পয়সা আছে কিন্তু লোকটা ঋণী, এমন ব্যক্তিকে জাকাত দেওয়া জায়েজ হবে কিনা। ঋণ যদি এত বেশি হয় যে ঋণ আদায়ের পর আর টাকা পয়সা থাকবে না, অথবা যে পরিমাণ টাকা পয়সা আছে তার চেয়ে ঋণ বেশি, এমন ব্যক্তিকে জাকাত দেওয়া যাবে। আর যদি ঋণ আদায়ের পরও জাকাতের নিসাব বাকি থাকে তাহলে তাকে জাকাত দেওয়া যাবে না। ধনী মানুষ কিন্তু সফরে গিয়ে রিক্ত হস্ত হয়ে পড়েছে, এমন ব্যক্তিকে জাকাত দেওয়া যাবে কিনা। বাড়িতে যথেষ্ট অর্থ সম্পদ মজুদ থাকা সত্ত্বেও কোনো ব্যক্তি যদি সফরে গিয়ে রিক্ত হস্ত হয়ে পড়ে তাহলে তাকে জাকাত দেওয়া যাবে। নিজের ভাই বোন, চাচা এইসব আত্মীয়দেরকে জাকাত দেওয়া যাবে কিনা। যাদের সাথে জাকাত দাতার জন্মগত সম্পর্ক আছে, যেমন পিতা মাতা, দাদা দাদি, নানা নানি প্রমুখ দাতার উসুল তথা ঊর্ধ্বতন বংশ পরম্পরা, এবং জাকাত দাতার সাথে যাদের জন্মগত সম্পর্ক আছে, যেমন ছেলে মেয়ে, নাতি নাতনি ইত্যাদি দাতার ফুরু তথা নিচের দিকের বংশ পরম্পরা, এদেরকে জাকাত ফিতরা দেওয়া যাবে না। অনুরূপভাবে স্বামী তার স্ত্রীকে, স্ত্রী তার স্বামীকে জাকাত ফিতরা দিতে পারবে না। এছাড়া অন্য সকল গরিব আত্মীয়দেরকে জাকাত দেওয়া যাবে যদি তারা জাকাত নেওয়ার উপযুক্ত হয়। সুতরাং নিজের ভাই বোন, ভাতিজা ভাতিজি, চাচা ফুফু, খালা মামা, সৎমা সৎ বাপ, শ্বশুর, জামাতা ইত্যাদির নিকট গরিব আত্মীয়দের জাকাত দেওয়া যাবে।
গরিব ব্যক্তির নাবালক সন্তানকে জাকাত দেওয়া যাবে কিনা? হ্যাঁ, গরিব ব্যক্তির নাবালক সন্তানকে জাকাত দেওয়া যাবে, যদিও তার মা ধনী হয়, কিন্তু ধনী ব্যক্তির নাবালক সন্তানকে জাকাত দেওয়া যাবে না। ঘরের চাকর খাদেমকে জাকাত দেওয়া যাবে কিনা? হ্যাঁ, দেওয়া যাবে, তবে বেতন হিসাবে দিবে না, বরং বকশিস হিসাবে দিবে আর মনে মনে জাকাতের নিয়ত করবে। নিজের দুধ মা ও দুধ সন্তানকে জাকাত দেওয়া যাবে কিনা? হ্যাঁ, নিজের দুধ মা, দুধ সন্তান এবং দুধ ভাইকে জাকাত দেওয়া যাবে, এতে কোনো সমস্যা নেই। জাকাত দেওয়ার ক্ষেত্রে কাদেরকে অগ্রাধিকার দিবে? জাকাত দেওয়ার ক্ষেত্রে সর্বাধিক লক্ষ্য রাখতে হবে নিজের আত্মীয় স্বজনদের প্রতি। যদি আত্মীয় স্বজনদের মাঝে কেউ জাকাত নেওয়ার উপযুক্ত থাকে তাহলে প্রথমে তাদেরকে দিবে, তবে দেওয়ার সময় বলবে না যে এটা জাকাত। হাদিস শরীফে বর্ণিত আছে, নিকট আত্মীয় স্বজনদের দান করলে দ্বিগুণ সওয়াব পাওয়া যাবে। প্রথমত তাদের দানের সওয়াব পাওয়া যাবে, দ্বিতীয়ত নিজের আত্মীয় স্বজনের সাথে ভালো আচরণের সওয়াব পাওয়া যাবে। তাদেরকে দেওয়ার পরে যা থাকবে তা অন্যদেরকে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। সম্মানিত দর্শকবিন্দু, এ পর্যন্ত আমরা যাদেরকে জাকাত দেওয়া যাবে এই ব্যক্তিদেরকে নিয়ে আলোচনা করলাম। আগামী পর্বে ইনশাল্লাহ আমরা যাদেরকে জাকাত দেওয়া যাবে না তাদেরকে নিয়ে জরুরি কিছু মাসলা আলোচনা করব ইনশাআল্লাহ। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।